আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আমার ছাদের গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছাদে আসলে টাল দিছি আমরা। তো আজকে সিমরা মোটামুটি ফুলাইছে, সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখি আসলে ছাদে এই যে বন্ধুরা টাল, সিম গাছ কিন্তু ই হয়ে গেছে, মোটামুটি টাল ছেয়ে গেছে, বিচি আসছে, মানে ফুল আসছে। এই যে দেখেন, এই যে টাল অনেক দূরে মোটামুটি চাইছে। আর অল্প একটু বাকি আছে ছাওয়ার, মোটামুটি ভালোই। আর এই যে এপাশে লাউ গাছটা, লাউ গাছটা তেমন ই হয় না এখনো। আর এটা হলো আপনার দুন্দুল, দুন্দুল ধরছে অলরেডি, যে দুন্দুল কিন্তু আসছে। তো বন্ধুরা আসলে গাছ লাগানো হয়েছে, আর সিমরা যেহেতু ফুল আসছে, আমরা অল্প কিছুদিনের মধ্যে হয়তো সিম চলে আসবে। আর আমি যখন ভিডিও করতেছিলাম আসলে আকাশের অবস্থা, আকাশে একটু মেঘলা ভাব। যে বন্ধুরা টাল ফুল কিন্তু আসছে, এই যে ফুল দেখেন, এই যে ফুল আসছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই সিম ধরবো। এদিকেও ফুল আছে একদম। আর এই পাশে দেখেন কিছু সিম চলে আসছে অলরেডি, এখনো ছোট। এদিক দিয়েও কিছু ফুল আসতেছে। তো আমাদের এই হইল সিম টাল। আর লাউ গাছ আছে ওই পাশে, লাউ গাছটা এখনো ওইভাবে শক্তিশালী হয় নাই, লাউ গাছের এটা কম। আর এদিকটা এই যে ফুল গাছ, ফুল কিন্তু ধরছে, ফুল দেখাই দিতেছে, এখন সিম ধরবো। আর যখন আমি প্রথম দেখাইছিলাম তখন এই হয়েছিল না, গাছ ওইভাবে বড় হয়েছিল না, এখন গাছ বড় হয়েছে, গাছে ফুলও আসছে। আমরা অল্প কিছুদিনের মধ্যে সিম পাড়তে পারবো। তো বন্ধু পুরা শীতের আবহাওয়া কিন্তু চলে আসছে, কুয়াশাচ্ছন্ন আকাশ, শীত অলরেডি মানে দুই তিন দিন ধরে মোটামুটি ভালোই শীত পড়তেছে।
ফুল আসে নাই, ফুল হয়তো আসবো। আর এদিকটাতে হলো করলা গাছ, লাউ গাছ। লাউ গাছে ফুল আসছে মোটামুটি, লাউ গাছটা ভালোই ফুল আসছে। আর এগুলো ড্রাগন ফল গাছ, একটা পেয়ারা গাছ, তারপর পেঁপে গাছ। লাউ গাছটা জাংলা মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর এই পাশে ফুল গাছটা, কলা গাছটা তো আমি আপনাদের আগে যখন দেখাইছি ছোট ছিল, এখন বড় হয়েছে কলা গাছটা। এটা হলো ডালিম, ডালিম অলরেডি চার পাঁচটার মতো ধরছে, ডালিম কিন্তু ধরছে অলরেডি। আর আম গাছ আগেও দেখাইছি, আম গাছ এখনো ফুল আসে নাই। আর এটা ড্রাগন গাছ, দেখেন ড্রাগন আমরা অলরেডি চার পাঁচটা খাইছি। লেবু, লেবু আমাদের খাওয়া চলে যা হয়, যে এখনো আছে লেবু ছোট কাগজি লেবু। আর এটা হলো ড্রাগন গাছ। আর দেখেন ছোট গাছ হইলেও বড় হয়েছে, মোটামুটি ভালোই বড় হয়েছে। আর এই আম গাছটা তো এখন আম সিজনে ধরবো, কিন্তু এখন নাই। আর বড়ই যেহেতু সিজন, বড়ই দেখেন একদম বড়ই ভালোই ধরছে বড়ই। এখন দেখার বিষয় দেখে খাওয়া যাইব কিনা, কারণ বাড়িটা তো খেয়ে ফেলায়। আর এই যে লেবু গাছটা দেখেন, এই যে লেবু, এই লেবু একদম। বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।